আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরান, শুকরান, লাখো কোটি শুকরিয়া মহান রবের দরবারে, যিনি আমাদের মাঝে বৃষ্টি বর্ষণ করছেন, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করছেন। সেই মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রামের লোহাগাড়া উপজেলায়। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বৃষ্টি, মহান রব্বুল ইজ্জতের অপার করুণা, আমরা বৃষ্টি পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বৃষ্টি দিচ্ছেন আমাদের জন্যে, মানব জাতির জন্য বৃষ্টি দিচ্ছেন। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার রহমত থেকে বঞ্চিত না করেন। আমরা যারা বৃষ্টির জন্য নামাজ আদায় করেছি, আল্লাহ তাআলা যথাসময়ে আজকে বৃষ্টি দিচ্ছেন আমাদের জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, শুকরান, লাখো কোটি শুকরিয়া মহান রব্বুল ইজ্জতের দরবারে, যিনি আসমান থেকে বৃষ্টি আজকে বর্ষণ করছেন। ইয়া রব্বুল আলামিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করুন আর জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করুন। আমরা আজকে মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, মস্তক অবনত চিত্তে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আমরা কতটা কষ্টে ছিলাম, কতটা বৃষ্টির জন্য হাহাকার করেছি, আর্তনাদ করেছি, একমাত্র আমরাই জানি। আমরা কতটা পিপাসার্ত ছিলাম, মহান রাব্বুল আলামিনের কাছে আমরা কতটা ইবাদত করেছি, কতটা মুনাজাত করেছি, কতটা কান্না করেছি, আমরাই জানি। আল্লাহ তাআলা তার রহমতের বান্দাদের চাওয়া কখনো ফেরাতে পারেন না। আল্লাহ তাআলা তার রহমতের বান্দাদের কখনোই নিরাশ করেন না। আজকে আমরা সেই বৃষ্টি আমরা আজকে আমরা পেয়েছি। মহান রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকরিয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হে আল্লাহ, আমাদেরকে আপনি নিরাশ করবেন না কখনোই। আমরা আপনার দয়া ছাড়া, আপনার রহমত ছাড়া আর কারো কাছে কোনো কিছু চাই না। আপনি একমাত্র আমাদেরকে দিতে পারেন, আপনি একমাত্র আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতা। আপনি ছাড়া আমাদের আর কোনো ইলাহ নেই, আর কোনো মাবুদ নেই, আর কোনো মালিক নেই। হে রব্বুল আলামিন, আপনি আমাদের গুনাহ খাতা এই বৃষ্টির সময় আপনি বলেছেন যারা যা চাইবে তা পূরণ করবেন, তাদের মুনাজাত কবুল করবেন। আপনার দরবারে এই বৃষ্টির সময়, এই তাহাজ্জুদের নামাজের সময় মুনাজাত করছি। হে রব্বুল আলামিন, আপনি আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দিন। মাবুদ, আমরা না জেনে না বুঝে কতটা অন্যায় করেছি, কতটা গুনাহ করেছি আপনি জানেন মাবুদ। আপনি আমাদের গুনাহ খাতা মাফ করে দিন মাবুদ। হে রব্বানা, হে আসমানের মালিক, হে জমিনের মালিক মাবুদ, এ সাগর মহাসাগরের মালিক, হে রব্বুল আলামিন, আপনি আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দিন বাবু। মাবুদ, আমাদের বন্ধু শত্রু থেকে শুরু করে মাবুদ সকলের গুনাহ মাফ করে দিন মাবুদ। আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া পড়শি, সমস্ত মুসলিম নর নারী, সমস্ত মানব জাতির প্রতি আপনি রহমত বর্ষণ করুন মাবুদ। ইয়া রব্বুল আলামিন, ইয়া রহমাতুল লিল আলামিন। রব্বানা, আপনার দয়ার কোনো সীমা নেই, আপনার দয়ার কোনো সীমা নেই। আপনি পরম করুণাময়, অসীম দয়ালু, রহমান রহিম মাবুদ। মাবুদ, আপনার দয়া সরাসরি দেখতে পাচ্ছি মাবুদ। মাবুদ, আপনি আপনার দয়ার কোনো শেষ নেই মাবুদ। আপনার কাছে ছাওয়ার মতো চাইতে জানতে হয়। আপনার রহমত যারা পেয়েছে, আপনার দয়া যারা পেয়েছে, তারা আপনি ছাড়া আর কারো কাছে কোনোদিন কোনো কিছু চাইবে না বাবু। আপনি তাদের চাওয়া, তাদের পাওয়া, তাদের আশা, তাদের মুনাজাত আপনি খুব সুন্দরভাবে সুনিপুণভাবে পূরণ করেন। আপনি যাকে ইচ্ছে তাকে এমনভাবে দান করেন যেন তার দুনিয়া আর আখিরাতের আর কোনো কিছু তার দরকার পড়ে না। আপনার রহমতের কোনো শেষ নেই। আপনি শুধু বলেন কুন ফায়াকুন, হয়ে যাও, আর সাথে সাথে হয়ে যায় আপনার ইশারা।
আপনার রহমত, আপনার রহমত থেকে আমাদেরকে বঞ্চিত করিও না মাবুদ, নিরাশ করিও না মাবুদ। ইয়া রব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, আপনি অনেক দয়ালু, সীমাহীন দয়ালু, অসীম পরম করুণাময় মাবুদ, আপনার মতো আর কেউ হতে পারে না। আপনি ক্ষমতাশীলদের চেয়ে ক্ষমতাধর আপনি, আপনার কাছে কোনো কিছুর অভাব নেই মাবুদ। মাবুদ ইয়া ইলাহি, ইয়া রব্বুল আলামিন, ইয়া দয়ালু মেহেরবান, এ বৃষ্টির সময় আপনার কাছে মাবুদ আমরা প্রার্থনা করি, আমাদের যাদের মা বাবা নেই, যারা কবরে শুয়ে রয়েছেন, ভাই বোন যাদের কবরে শুয়ে রয়েছেন মাবুদ, এমন খবরও আছে যে খবরে কোনোদিন কোনো আত্মীয় স্বজন জিয়ারত করে না, কবরবাসীদের জন্য দোয়া করে না মাবুদ, এই বৃষ্টির দিনে তাদের জন্য দোয়া করছি, তাদের কবরকে তুমি জান্নাতের টুকরো বানিয়ে দিও মাবুদ, তাদের জীবনের গুনাহ মাফ করে দিও, তাদের কবর আযাব মাফ করে দিও মাবুদ। মাবুদ, পৃথিবীর সমস্ত কবরবাসীদের প্রতি আপনি রহমত বর্ষণ করুন, তাদের কবর আযাব মাফ করে দিন, তাদের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দিও মাবুদ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মাবুদ, এই বৃষ্টি আমাদের জন্য রহমত, এই বৃষ্টি আমাদের জন্য নিয়ামত, এই বৃষ্টি আমাদের জন্য উপকারী হিসেবে আপনি বর্ষণ করুন মাবুদ। সারা দেশে যে কঠিন সূর্যের তাপ পড়েছে আপনি দেখেছেন, সাধারণ পথচারী থেকে শুরু করে ছোট্ট শিশু মায়ের কোলে তারা কত কষ্টে ছিল। আল্লাহ আপনি অনুধাব, আপনি বুঝেছেন সব কিছু মাবুদ। কি কারণে আমাদের উপর এতটা আপনি তাপ দিয়েছেন, সূর্যের আলোকে এতটাই প্রখর শক্তিশালী করেছেন আমাদের উপর, আপনি ভালোভাবে জানেন মাবুদ। আমাদেরকে আপনি আপনার দিনের প্রতি অটল রাখুন, ইসলামের প্রতি আমাদেরকে শতভাগ ইসলামে আমাদেরকে ধাবিত করুন মাবুদ। ইয়া রব্বুল আলামিন, আপনার প্রতি কোটি কোটি শুকরিয়া জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি বিশ্ব মানবতার মুক্তির দূত, যাকে সৃষ্টি করা না হলে এই দুনিয়া সৃষ্টি করা হতো না। মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবী বলেছেন যার এক একজন উম্মতও জান্নাতের বাইরে থাকবে, তার আগে বিশ্বনবী জান্নাতে প্রবেশ করবেন না। সুবহানাল্লাহ। সেই দয়ার নবীর প্রতি লাখো কোটি শুকরিয়া, দরুদ সালাম পেশ করছি। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মাবুদ, আপনার এই এক পশলা বৃষ্টি সৃষ্টিকুলের জন্য কতটা রহমত হয়েছে, কতটা শান্তির কারণ হয়েছে, একমাত্র আমরা বুঝতে পেরেছি মাবুদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। হে মাবুদ, যারা নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করেন মাবুদ, ফরজ নামাজের পাশাপাশি ফরজ ইবাদতের পাশাপাশি যারা নফল ইবাদত করেন মাবুদ, আপনি তাদের দোয়া কবুল করেছেন মাবুদ। আমাদেরকে বেশি বেশি ফরজের পাশাপাশি নফল ইবাদত বন্দেগি যাতে আমরা করতে পারি সে তৌফিক আপনি দান করুন। দুনিয়ার ছোট্ট এই সফরে, ছোট্ট এই সফরে, দুনিয়ার এই জাগতিক সফরে আমাদের যে হায়াতটুকু আপনি দিয়েছেন, যে সময়টুকু আমাদেরকে আপনি দিয়েছেন তা যেন আপনার ইবাদতে আমরা কাটাতে পারি, সেই তৌফিক, সেই সুযোগ আমাদেরকে আপনি দান করুন। দুনিয়ার প্রতি লুবি বানাবেন না, অর্থের প্রতি লুবি বানাবেন না মাবুদ, একমাত্র আপনার প্রতি আমাদেরকে লুবি বানাবেন, আপনার নবীর প্রতি আমাদেরকে লুবি বানাবেন, জান্নাতের প্রতি লুবি বানাবেন, যাতে আমরা কাল কিয়ামতের মাঠে বিশ্ব নবীর উম্মত হিসেবে, জান্নাতি হিসেবে আমরা দাঁড়াতে পারি। মাবুদ, যেভাবে আপনার রহমত দিয়ে আমাদেরকে আপনি শীতল করেছেন, আরাম দিয়েছেন, তেমনি আমাদের গুনাহ খাতা মাফ করে দিয়ে আমাদেরকে আপনি নিষ্পাপ হিসেবে কবুল করে বিশ্বনবীর উম্মত হিসেবে যেন কাল কিয়ামতের দিন আপনি আমাদেরকে আপনার সামনে দাঁড়ানোর সেই তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। হে আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।